হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 8:35। তো মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রাস্তায় আসলাম। আজকে থেকে আর কি পড়াশোনা আবার ভালোভাবে শুরু করব। সামনে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পরীক্ষার যে তারিখ প্রকাশ হয়েছে ওইটাকে বেস করে পড়াশোনা করব এবং প্রস্তুতি নিব। তো এখন রুমে গিয়ে রুটিনটা ফিক্সড করে পড়তে বসবো। এই যে মোটামুটি রুটিন ফিক্সড করে নিছি। দেখুন, ইংরেজি নাউন প্রোনাউন, বাংলা নত্যবিধান সত্যবিধান, শব্দের শ্রেণীবিভাগ, গণিত ঐকিক নিয়ম, ওইটা ওই দিন, তারপর জেনারেল লেকচার 2 আর 45 BCS, এবং সাথে যদি অন্য কিছু অ্যাড করতে পারি করব। তো প্রথমে নাউন এবং প্রোনাউন দিয়ে শুরু করি। এক মাস সময়, এর ভেতর সব কিছু কভার করতে হবে, তো সেইভাবে পড়তে হবে। তো এখন বাজে 9, এখন বাজে কয়টা? 8:50। তো 8:50 থেকে শুরু করলাম, দেখি। এখন নাউন এবং প্রোনাউন পড়া শেষ হয়ে গেল। এখন বাজে 9:46। মোটামুটি 1 ঘন্টা টাইম লাগলো। এই দেখুন এটা শেষ, মোটামুটি 1 ঘন্টা টাইমের ভিতর শেষ হয়ে গেছে। অনেকগুলো ভুলও গেছে, তো এটা একটু দেখাই। এই দেখুন, যেটা যেটা পারি নাই সেটা হচ্ছে, অনেকদিন পর পড়লাম তো, এই দেখুন অ্যাবস্ট্রাক্ট নাউন অফ ব্রেড, এটা পারি নাই, ব্রেড হবে। এরকম কয়েকটা রুলস তো আর কি মনে ছিল না, এগুলো আর কি দেখে নিলাম। এবং এইখানে ভুল গেছে, এই পেজে তেমন একটা ভুল যায় নাই। এখানে যে এইটা ভুল গেছে, 17 নাম্বার ডে টেল আছে, টেল, এটা টেল, এটা হবে হচ্ছে নাউন। সহজ ছিল বাট ভুল। মাই নিডস আর ফিউ, এটা ভুল গেছে, নাউন হবে। এটা একটু এটা হচ্ছে মাইয়ের পরে নিডস নাউনের কাজ করে, এর ফলে বাক্যটি ভার্বের প্লুরাল ফর্ম আর বসে। এটা একটু মানে ইয়ে নিয়ম, ডিফারেন্ট নিয়ম। তো আর এইটা ভুল গেছে, the word massacre, এটা নাউন হবে এইটা। আর এই দিকে ইনফ্যান্সি, এইটা ভুল গেছে, পারি না, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন। ইনফ্যান্সি, এজেন্সি, এটা অ্যাবস্ট্রাক্ট নাউন, এটা মানে উপলব্ধ, এটা পারতাম না। এরকম আর কি কয়েকটা ভুল গেছে, মোটামুটি complete. I saw a dash field, এটা ভুল গেছে, হার্ড হবে, মানে গরুর দল বোঝাই। আর প্রোনাউন মোটামুটি হয়েছে পড়া। এখন বাংলাটা পড়বো। এই দেখুন আমার এই বইটা আর কি খুবই সুন্দরভাবে এখানে বোঝায় দেয়া আছে। এই রুলসগুলো দেখলাম এবং যে প্র্যাকটিসগুলো ছিল এগুলো করলাম এক্সারসাইজ। এখন তো এখন বাংলাটা ধরি নাকি একটু বাইরে যাব, 5 মিনিট বাইরে থেকে ঘুরে এসে বাংলা পড়াশোনা করব।
এই তো এখন ঐকিক নিয়মের অঙ্কগুলা শেষ হইল। তো এখানে মোটামুটি ঐকিক নিয়মটা ক্লিয়ার, গণিতের এটা কেটে দিলাম। যে দেখেন করছি ঐকিক নিয়মের অঙ্কগুলো, লিখিতভাবে করি না, রাপে করছি। ওইখানে প্রায় 131টার মতো অঙ্ক আরও আছে প্র্যাকটিস পার্ট, এইগুলো অতটা এগুলো আর করবো না। মোটামুটি অনেক অঙ্কই করছি, প্রায় 80-90টা অঙ্ক করছি। ওই দেখুন যেগুলো ইম্পর্টেন্ট, এইগুলো যেগুলো আর কি বিগত সালে আসছে এইগুলোর ফোকাসটাকে করছি। খায়রুল বেসিক ম্যাথ থেকে, এটা আসলে গণিতের জন্য বেস্ট আমি মনে করি। শাহিন ম্যাথ আছে ওইটা ভালো, তবে খায়রুল বেসিক ম্যাথটা আর কি স্পেশাল। তো এখন তাহলে পড়া বাদ আছে জিকে জেনারেল নলেজ এবং বিসিএস এর একটা ইয়ে। তো এখন একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর জেনারেল নলেজটা পড়বো এবং বিসিএস এর ওইটা পড়বো, আর সাথে কিছু ইংরেজির appropriate preposition, place of idioms এইগুলো একটু রিভিশন দিতে হবে। তো দেখা হচ্ছে আবার একটু পরে। বিসিএস এর প্রশ্ন সমাধান করতেছি, তো মাঝখানে মা এই যে আপনার পরোটা বানায় দিয়ে গেল খাওয়ার জন্য, গরম হাত দেওয়া যাচ্ছে না, তিনটা বানায় দিয়ে গেছে। এখন আর কি খাবো এবং পড়বো। তো আপনাদের দেখাই বিসিএস এর যে এটা আমার প্রশ্ন ব্যাংক, এটা হচ্ছে অ্যাশিওরেন্স। এটা প্রশ্ন ব্যাংক একটা নিলে হইলো, আগে প্রফেসর ওইটা ছিল, ওইটা হারায় গেছে আমার কাছ থেকে। তো এই যে প্রশ্ন ব্যাংকটা সলভ করতেছি, 50টা হয়েছে। এখানে সব কিছু এখান থেকে আমি বাদ দিব, যেমন পৌরনীতি সুশাসন বাদ দিব, মেন্টাল অ্যাবিলিটি বাদ দিব, মানে সব করব না, যেহেতু আমার প্রস্তুতিটা 14 থেকে 20 গ্রেডের, অতএব আমি সব কিছু করব না। যেগুলো গুরুত্বপূর্ণ, যেমন লিটারেচারটা বাদ দিব, লিটারেচার বাদ দিব না, কিছু কিছু পড়বো যেগুলো গুরুত্বপূর্ণ। তারপর অঙ্কর মেন্টাল অ্যাবিলিটি, ভূগোল, এইগুলো, আইসিটি, এগুলো একটু কম কম করে দেখব। মেন বাংলা।
বাংলা, গণিত এগুলো আর কি পড়বো। তো যাই হোক, আবার ওটা শেষ করি, শেষ করার পরে জেনারেল।
এখন 9টা 4 বাজে। তো বাংলাদেশ বিষয়াবলী এবং বিসিএস 45 দুইটাই শেষ হয়ে গেছে। তো এখানে বাংলাদেশ বিষয়াবলীর এটা হলো বাঙালি জাতির উদ্ভব ও ক্রমবিকাশ, প্লাস এইখানে বাংলা শব্দের উৎপত্তি, বাংলার প্রাচীন জনপদ। এটা আমি এই যে লেকচার শিট কিনছিলাম এটা থেকে পড়ি। এই যে গুপ্ত যুগ, গুপ্ত যুগ আছে, কিন্তু এগুলোর পাল বংশ পর্যন্ত পড়া হয়েছে। পাল না তো সরি, সেন বংশ পর্যন্ত পড়া হয়েছে, পুরোটা ক্লিয়ার করেন। এখানে আসলে ডিটেলস একটু পড়ছি। এই প্রশ্নগুলো আসলে খুবই কনফিউজিং প্রশ্ন। তো আজকের পড়া এখানেই শেষ। এখন বাজে 9টা 4 বাজে। তো আজকের মতো এখানে শেষ, আবার কালকে থেকে নতুনভাবে শুরু হবে।